Hello everyone, welcome to EduSolve Hub. তোমাদের সকলকে EduSolve Hub স্বাগত। আজ আমরা পঞ্চম শ্রেণীর ইংরাজির ছ নম্বর স্কুলটি করব। তাহলে চলো শুরু করা যাক। দেখো, তোমাদের সবার প্রথমে কি আছে? রিডিং স্কিল আছে, কিসের? সিনের আছে। তোমাদের সিনটা আমি আর পড়াচ্ছি না। কি আছে সিনে? না বেগম রোকেয়া সম্পর্কে যে চ্যাপ্টারটা আছে তোমাদের টেক্সটে, সেখান থেকে খানিকটা প্যাসেজ তুলে দেওয়া আছে। এবার সেখানকার প্রশ্ন উত্তরগুলো আমরা করব। দেখো, Answer the following questions, নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। Why did Rokeya set up a school for poor Muslim girls? কেন রোকেয়া স্কুল তৈরি করেছিল দরিদ্র মুসলিম মেয়েদের জন্য? Rokeya set up an school for the poor Muslim girls because she strongly believe, সে দৃঢ়ভাবে বিশ্বাস করত, in the need of modern education for women, মানে আধুনিক শিক্ষার্থে মেয়েদের প্রয়োজনীয়তা সে বুঝতো। বুঝতে পেরেছো? নেক্সট কি বলেছে? What did what kind of woman was Begum Rokeya? Begum Rokeya কেমন ধরনের মহিলা ছিল? Begum Rokeya was a kind and generous to the to the disadvantaged women and help the poor and helpless. মানে সে ছিল একজন দয়ালু মানুষ এবং টু ডিসঅ্যাডভান্টেজ ওমেন, যেসব অসহায় মহিলা রয়েছে তাদেরকে কি করতো? সাহায্য করতো। হেল্প the poor মানে দরিদ্রকে সাহায্য করতো, আর হেল্পলেস অসহায়দেরকে সে সাহায্য করতো। বুঝতে পেরেছো? নেক্সট কি আছে দেখো, How did Rokeya educate herself? Rokeya কিভাবে নিজেকে তৈরি করেছিল? এডুকেট মানে কি? পড়াশোনা করে তৈরি করা, ঠিক আছে? Rokeya educate herself through her own interest, নিজের যে চাহিদাটা রয়েছে সেটার জন্য, বাই এফোর্টস, এফোর্টস দিয়ে, বাই লার্নিং অ্যারাবিক, আরব আরব শিখেছে, পার্সিয়ান পার্সিয়ান শিখেছে, বেঙ্গলি বাংলা শিখেছে, অ্যান্ড ইংলিশ অ্যাট হোম, ইংরেজি শিখেছিল বাড়িতে। বুঝতে পেরেছ? নেক্সট প্রশ্ন কি বলেছে? Where did Rokeya came from? Rokeya কোথা থেকে এসেছিল? Rokeya came from an affluent Muslim family. বুঝতে পেরেছ? নেক্সট কি আছে দেখো, টি ফর ট্রু আর এফ ফর ফলস, সত্যের জন্য টি আর মিথ্যার জন্য এফ লিখতে বলেছে। Rokeya learn Arabic and Persian at school. School থেকে সে শিখেছিল? মোটেও না, সে তো নিজে নিজেই শিখেছিল। তাহলে এটা কি হবে? এটা হবে ফলস। নেক্সট কি আছে কি? Rokeya's books will be forgotten. সত্য না মিথ্যা? ফলস। কেন ফরগটেন হয়ে যাবে? ঠিকঠাকই তো থাকবে। নেক্সট কি আছে? Rokeya never thought about others. Rokeya কখনো অন্যদের জন্য ভাবেনি। মিথ্যা কথা। রোকেয়া তো মেয়েদের জন্য অনেক ভেবেছিল, তাই তো? তাহলে এটা কি হবে? ফলস। নেক্সট কি আছে? Rokeya was born in an needy family. Rokeya জন্মগ্রহণ করেছিল একটা প্রয়োজনীয় ফ্যামিলিতে। নিডি মানে কি? মানে এটা দরকার, ওটা দরকার, মোটেও না, তাই তো? এটা কি হবে? ফলস। সে একটা অ্যাফ্লুয়েন্ট ফ্যামিলিতে জন্মগ্রহণ করেছিল। Rokeya help the poor and helpless. Rokeya গরিবদের সাহায্য করতে হয় এবং অসহায়দের সাহায্য করতে হয়। সত্য না মিথ্যা? অবশ্যই সত্য, তাই তো? তাহলে এটা কি হবে? ট্রু। নেক্সট প্রশ্ন কি বলেছে? Fill in the blanks with the words of from the above passage.
He is now in a dash situation. কি সিচুয়েশনের মধ্যে পড়েছিল? ইন আ হেল্পলেস সিচুয়েশন। সে অসহায়ভাবে একটা সিচুয়েশনের মধ্যে পড়ে গেছিল, সমস্যার মধ্যে। নেক্সট কি আছে? As fifteen August seventeen nineteen seventy is a dash day in Indian story. কি ডে ছিল না এ রিমার্কেবল ডে, মানে একটা স্মরণীয় দিন ছিল ভারতের ইতিহাসে। You should be dash to animals. You should be kind to animals. তুমি পশুদের প্রতি তোমার দয়া করা উচিত। তাই বলে তুমি বাঘের প্রতি দয়া করবে এরকম নয়, তোমাকে বাঘ খেয়ে নেবে, ঠিক আছে? কুকুর, বিড়াল, যেগুলো গৃহপালিত পশু, গরু, এগুলোর প্রতি তুমি দয়া দেখাবে, ঠিক আছে? নেক্সট কি আছে দেখো, রিডিং স্কিল আনসিনের মধ্যে পড়ছে, ঠিক আছে? Read the passage and answer the following questions. প্যাসেজটা পড়ো এবং প্রশ্ন উত্তরগুলো দাও। কি আছে? Once a sparrow couple living in a happy life in the forest. মানে স্প্যারো কাপল মানে চড়ুই কাপল বসবাস করতো কোথায় না সুখী জীবন কাটাতো এক জঙ্গলের মধ্যে। আফটার সাম টাইম, কিছু সময় পরে, they decide, তারা ডিসাইড করেছিল টু have a family, তারা একটা পরিবার করবে। They found a tall green leafy tree on whose branches were made as beautiful nest. মানে সে সেখানে একটা কি না একটা লম্বা সবুজ গাছ খুঁজে পেয়েছিল যেখানে তার ডালে তারা একটা সুন্দর বাসা তৈরি করেছিল। In দু in it two tiny and shiny eggs are laid. মানে সেখানে সে কি করেছিল না দুটো খুব সুন্দর ডিম পেড়েছিল। Now parents waited eagerly for the young birds to hatch out. অর্থাৎ কি না মা মা বাবা অপেক্ষা করছিল যেন তার ছোট্ট পাখিরা যেন ডিম ফুটে তাড়াতাড়ি বেরিয়ে আসে। ইজারলি মানে হচ্ছে অধীর আগ্রহে অপেক্ষা করা, বুঝতে পেরেছো? Answer the following questions. Where did the sparrow couple make nest? কোথায় করেছিল? The sparrow couple made nest on the branches of tall and green leafy tree. মানে গাছের ডালে, যেটা কি ছিল না লম্বা এবং গ্রিন লিফি ট্রি মানে সবুজ পাতা দিয়ে ঢাকা, বুঝতে পেরেছো? How are the eggs? The eggs were tiny and shiny, ছোট এবং উজ্জ্বল। নেক্সট কি বলেছে? টি ফর ট্রু আর এফ ফর false. সত্যের জন্য টি আর মিথ্যার জন্য এফ লিখতে বলেছে। The sparrow couple could not be happy. False. কি হবে? ফলস। তারা কোনো সুখী হতে পারেনি, মিথ্যা কথা তো। আচ্ছা, They found a short green leafy tree. সে একটা ছোট্ট সবুজ এবং পাতাওয়ালা গাছ খুঁজে পেয়েছে। না, মোটেও না, শর্ট তো হবেই না, এটা যদি টল থাকতো তাহলে ট্রু হতো, যেহেতু শর্ট দিয়ে ফেলেছে তাহলে কি হবে? ফলস। নেক্সট প্রশ্ন কি বলেছে? Find out the words above from the passage having the same meaning to words given below. দেখো পেয়ার, পেয়ার মানে জোড়া, কি হবে? কাপল মানে জোড়া, সমার্থক শব্দ আর কি, বুঝলা? খুঁজে বার করতে হবে।
গ্লসি, গ্লসি মানে হচ্ছে উজ্জ্বল, শাইনি, শাইনি মানে উজ্জ্বল। নেক্সট কি আছে? Grammar and vocabulary. Change the gender and following words. Tiger, tigress, nephew, niece. Change the number of the following words. Thief, thieves, sheep, sheep. শিপের কোনো পরিবর্তন হবে না। নেক্সট কি আছে? Fill in the blanks with the appropriate articles and preposition. Appropriate article এবং প্রিপোজিশন দিয়ে তোমাকে করতে বলেছে। He is dash heir to the property. তাহলে he is an heir to the property, সম্পত্তির হেয়ার মানে মালিক। I am fond dash music. I am fond of music. I play dash violin. I play the violin. আমি ভায়োলিন বাজাই। There is a secret dash the two of us. There is a secret between মানে আমাদের মধ্যে কিছু সিক্রেট রয়েছে, গোপনীয় কথা রয়েছে। There he ran dash the bathroom. He ran into the bathroom. Next কি বলেছে দেখো, Do as directed. I buy a new pen. Change into present perfect tense. Present perfect টেন্সের মধ্যে তোমাকে এটা করতে বলেছে। দেখো কি হবে তাহলে, I have bought a new pen. আমি একটা কলম কিনেছি। দেখো প্রথমে কি বসলো, আই বসলো, তারপরে have has, এটা হচ্ছে সাবজেক্ট, সাবজেক্টের পরে have has, তারপরে যে এই যে বাইটা ছিল না ভার্ব, এইটা পাস্ট টেন্সে হয়ে গেল, দেখো বট হয়ে গেল, আর অবজেক্টটা অবজেক্টের জায়গায় বসে গেল। তাহলে কি হলো, ফার্স্টে সাবজেক্ট, তারপরে কি হবে, হয় হ্যাভ হবে, ঠিক আছে, হয় হ্যাভ হবে, হয় হ্যাভ হবে, আর নয় কি হবে, নয় হবে হ্যাজ, তারপরে কি হবে, তারপরে হবে ভার্বের পিপি, ভার্বের পিপি বলে মানে কি পাস্ট ফর্ম, ভার্বের পাস্ট ফর্ম, আর কি হবে, আর হবে অবজেক্ট। বুঝতে পেরেছো? সাবজেক্ট হচ্ছে আই, এখানে হ্যাভ ছিল, হ্যাভ বসে গেছে, এই বাইটা পিপি মানে ভার্বের পাস্ট ফর্মে কি হবে না বট হয়ে যাবে, এটা হয়ে গেল, আর এ নিউ পেন অবজেক্টের মধ্যে পড়ছে, এটা হয়ে গেল। বুঝতে পেরেছো? আচ্ছা নেক্সট কি বলেছে, Birds flew in the sky. Change the sentence into simple future sentence. Simple future sentence তোমাকে করতে বলেছে। তাই কি হবে, Birds will fly in the sky. দেখো ফ্লিউটা ছিল পাস্ট টেন্সে, এটা হয়ে গেল ফ্লাই, ঠিক আছে। উইলটা যুক্ত হলো কেন, কারণ যেহেতু এখানে ফিউচারে করতে বলেছে এই জন্য উইল যুক্ত হয়ে গেছে। নেক্সট কি বলেছে দেখো, I write dash I write an answer now. Fill in the blanks with the proper form of the verb given brackets. মানে প্রপার ভার্ব দিয়ে তোমাকে করতে বলেছে। তাহলে I am writing an answer now, দেখো নাও দিয়েছে মানে বর্তমানে লিখছে, তাহলে কি হবে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। আর প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স তো তোমাদের দুদিন আগেও বলেছি, আমি আর বলছি না, ঠিক আছে। নেক্সট কি বলেছে দেখো, He eats rice. সে কি খায় না সে ভাত খায়। Change into interrogative sentence. Does he eat rice? সে কি ভাত খায়? নেক্সট কি বলেছে? He did the sum. সে অঙ্কটা করেছিল। Change into negative sentence. Negative সেন্টেন্সে তোমাকে নিয়ে যেতে হবে। He did not do the sum. সে অঙ্কটা করেনি। I am going to school now. আমি স্কুলে যাচ্ছি। Frame the question H W H word. Where are you going now? তুমি এখন কোথায় যাচ্ছ? বুঝতে পেরেছো? ডাব্লিউ এইচ ওয়ার্ড দিয়ে হয়ে গেছে। নেক্সট কি বলেছে? Rahul said Sunday is holiday. রবিবার হচ্ছে ছুটির দিন। Rewrite the sentence putting capital letters and punctuation marks. মানে ক্যাপিটাল লেটার কী হবে, পাংচুয়েশন কী হবে লিখতে হবে। রাহুল সেইড, সে বলেছিল সানডে is a holiday, রবিবার হচ্ছে ছুটির দিন। বুঝতে পেরেছো? এখানে কমা হয়েছে, এখানে অ্যাপোস্ট্রফি শুরু হয়েছে আর এখানে অ্যাপোস্ট্রফি শেষ হয়েছে। নেক্সট কি বলেছে দেখো, রাইট ইন ইংলিশ, ইংলিশের ইংরেজিতে লিখতে হবে। গন্ধরাজ, গন্ধরাজের ইংরেজি কি? টিউবরোজ। শশা কি হবে? কিউকাম্বার। ফুলকপি, ফুলকপি হবে কি না কলিফ্লাওয়ার। আদা, আদা কি হবে? জিঞ্জার। মুদি, মুদি কি হবে? মুদি হবে গ্রসার, গ্রসার বা গ্রসারিস। নেক্সট কি বলেছে দেখো, রাইটিং স্কিল। রাইটিং স্কিলের মধ্যে কি আছে দেখো, রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে তোমাকে লিখতে বলেছে। আগের দিনও লিখিয়েছি, তারপর পড়িয়ে দিচ্ছি আমি। Rabindranath Thakur Tagore was a great poet, writer and philosopher. Rabindranath Thakur ছিল একজন কবি, লেখক এবং দার্শনিক অফ ইন্ডিয়া, ভারতের। He was born seventh May, সে সাতই মে জন্মগ্রহণ করেছিল এইটিন সিক্সটি ওয়ান, আঠারোশো একষট্টি সালে অ্যাট জোড়াসাঁকো, জোড়াসাঁকোতে, ইন কলকাতা, সে কলকাতায়। His father was Debendranath Tagore, তার বাবার নাম ছিল Debendranath Thakur, and his mother was Sarada Devi, তার মায়ের নাম ছিল সারদা দেবী। He was taught at home from the childhood and he shows the great talent in literature. মানে সে ছোটবেলা থেকে বাড়িতে পড়াশোনা করতো এবং সে সাহিত্যে কি না তার অনেক জ্ঞান ছিল। The Tagore wrote poem, Tagore কি না কবিতা লিখতো, নোবেলস লিখতো, প্লেজ লিখতো, এসে মানে প্রবন্ধ লিখতো, অ্যান্ড সংস গান লিখতো। Some of his famous works as Gitanjali, তার কিছু কিছু ফেমাস ওয়ার্ক ছিল গীতাঞ্জলি, Gora, Ghare-Baire and Kabuliwala. He compose the more than twenty thousand two thousand songs which are known as Rabindra Sangeet. রবীন্দ্রসঙ্গীতের মধ্যে কটা গান আছে? কিন্তু প্রায় দু হাজারটার বেশি গান আছে। He also found Visva-Bharati University at Santiniketan to spread education and culture. সে কি না বিশ্বভারতী ইউনিভার্সিটি তৈরি করেছিল কোথায়? শান্তিনিকেতনে, স্প্রেড এডুকেশন শিক্ষা অ্যান্ড কালচার মানে সংস্কৃতি ছড়ানোর জন্য। In nineteen thirteen he receive Nobel Prize, উনিশশো তেরো সালে সে নোবেল প্রাইজ পেয়েছিল ইন লিটারেচার সাহিত্যে ফর গীতাঞ্জলি, গীতাঞ্জলির জন্য। He is the only poet who compose the national anthems of the both India and Bangladesh. Say এমন একজন ব্যক্তি যে কিনা দুটো দেশের জাতীয় সঙ্গীত লিখেছে। Tagore was not a poet but also a painter. Tagore শুধুমাত্র পোয়েটই নয়, একজন কি না পেইন্টার। পেইন্টার মানে যারা ছবি আঁকে, চিত্রকলায় পারদর্শী। ফিলোসফার দার্শনিক অ্যান্ড সোশ্যাল রিফর্মার সমাজ সংস্কারক। He passed away seventeen August, মানে আট সতেরোই আগস্ট সে মারা গেছিল nineteen forty one. But his works and songs still inspire many people over the world. তার গান এবং কাজ এখনও বিশ্ব বিখ্যাত, বুঝতে পেরেছ? আচ্ছা, এটা বাংলা মানেটা আমি এখানে দিয়ে দিয়েছি, তোমরা এখান থেকে পড়ে নেবে, আমি এটা ডেসক্রিপশানে দিয়ে দেবো। নেক্সট কি আছে? Suppose you are feeling ill, তুমি অসুস্থ হয়ে রয়েছে, write an application to your headmaster, হেডমাস্টারকে তুমি চিঠি লিখবে and praying and leave after the second period, second পিরিয়ডে তুমি চলে যাবে বাড়িতে, ঠিক আছে? কী দিয়ে স্টার্ট করবে? টু দিয়ে স্টার্ট করবে, ঠিক আছে? The headmaster লিখবে, আর এই জায়গাটা কী দেবে? এই জায়গাটা ডেট দেবে, ঠিক আছে? কোনটাই মডেল ইনস্টিটিউশন, স্কুলের নাম দিয়ে দেবে এই জায়গাটা করে। কি লিখবে? সাবজেক্টের মধ্যে early leaving school for feeling ill, মানে স্কুল ছুটি তাড়াতাড়ি নিয়ে যাচ্ছি অসুস্থতার জন্য। Sir, with due respect I beg to the state I am not feeling well today, মানে শ্রদ্ধার সাথে জানানো হচ্ছে যে আমি আপনার কাছে প্রার্থনা করছি, I am not feeling well মানে আমি ভালো করছি না, today I have a headache and I am unable to continue my classes properly, অর্থাৎ আমার হেডেক মানে মাথা যন্ত্রণা করছে, and I am unable to continue, আমি পারছি না, মাই ক্লাসেস প্রপারলি, আমার ক্লাসগুলোকে ঠিকঠাক করে করতে পারছি না। দেয়ারফর I request, আমি অনুরোধ করছি, you kindly grant me leave, আমাকে লিভ দিয়ে দাও after the second period, second পিরিয়ডের পর, so that I can go home, আমি বাড়ি যেতে পারি, অ্যান্ড টেক রেস্ট, বিশ্রাম করতে পারি। I shall be grateful for your kind consideration. Grateful মানে হচ্ছে কী বলতো, আমি আপনার প্রতি কৃতজ্ঞতা থাকবো যদি আপনি এটাকে কনসিডার করেন, বুঝতে পেরেছো? আচ্ছা, your obediently Rahul De, class five, roll number seven. তোমরা এখানে নিজের নিজের নাম লিখবে, ক্লাস ফাইভ পড়ো, আর নিজের নিজের রোল নাম্বার লিখবে, ব্যাস তাহলেই হয়ে যাবে। এটার বাংলা মানেটা আমি এখানে লিখিয়ে দিয়েছি, চাইলে তোমরা বাংলাতেও এটা লিখতে পারো, যদি বাংলাতে এসে থাকে আর কি, কোনো অসুবিধা হবে না, বুঝতে পেরেছো? তাহলে তোমাদের আজকে এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।